আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকের সন্ধ্যার নাস্তায় আমি নিয়ে আসলাম নুডলস। এখন বলবেন যে নুডলস আবার দেখানোর কি? দেখানোর কিছু না, আসলে আমি যা রান্না করি ঘরে তাই আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমার একটা কোকোলা নুডলস আর দুটো ম্যাগি নুডলস আছে, আমি একসাথে দিয়ে বানাবো। আর পানির মধ্যে আমি বরবটি, গাজর আর আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে লবণ দিয়ে। এখন আমি একটু তেল দিব, একটু তেল দিব যাতে নুডলস একটার সাথে একটা না লেগে যায় সেজন্য। এখন আমি এই নুডলসগুলো এখানে দিয়ে দিব। খেয়াল রাখতে হবে নুডলস যেন বেশি করে গলে না যায়, বেশি গলে গেলে খেতে ভালো লাগে না। নুডলস একটু শক্ত থাকতে নামিয়ে নিতে হবে, আর বাকি রান্নায় চলে আসে সিদ্ধটা। আমি আজকে কিভাবে অল্প খরচ দিয়ে নুডলস বানাই তাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি শুধু একটা ডিম দিয়ে বানাবো। ঘরে কিন্তু ডিম আছে, কিন্তু আমি একটা ডিম দিয়ে বানাবো, কারণ আজকে সকালে সবাই একটা একটা করে ডিম খেয়েছে, তারপরে দুপুরে গরুর মাংস খেয়েছে। এখন আবার যদি বেশি করে ডিম দিয়ে দেই, সেজন্য একটা ডিম দিয়ে বানাবো আমি। আর এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি আছে। নুডলস আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ছেঁকে নিব। আর একটা চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে নিব। কড়াই আমি বসিয়ে দিয়েছি, এখন গরমও হয়ে গিয়েছে কড়াই। এখন আমি তেল দিয়ে দিব। আমি জানি না আপনারা নুডলসে তেল বেশি দেন কি না, আমি একটু তেল বেশি দিয়েই করি, কারণ আমার কাছে মনে হয় তেল কম দিলে খেতে ভালো লাগে না। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, সাথে টমেটো কুচিও দিয়ে দিব। আর কাঁচামরিচ কুচি আমি একটু পরে দিব, যেহেতু আমার ঘরে আমার নাতিরা আছে, ওদের জাল বেশি বের হয়ে যাবে, সেজন্য আমি পরে দিব। আমি এখন একটা ডিম ভেঙে দিয়ে দিব। আগেই আমি বলেছি আমি একটা ডিম দিয়ে করব।
এখন আমি এই তিনটা নুডলসের কোকোলা আর ম্যাগি দুইটা মশলা, প্যাকেটের যে মশলা, ওইগুলা দিয়ে দিচ্ছি। তারপরে আমি এই কাঁচামরিচ কুচি দিয়ে দিব। আমি সুন্দর দেখার জন্য একটু তেরছা করে কেটেছি। আপনারা ইচ্ছা হলে তেরছা করে কাটবেন, ইচ্ছা হলে সোজা করে কাটবেন, ইচ্ছা হলে লম্বা করে কাটবেন, যার যেরকম ইচ্ছা সেভাবে কাটবেন। আমি এখন 2 টেবিল চামচ সয়া সস দিয়ে দিব। আমার বৌমা নুডলসে সয়া সস খুব পছন্দ করে। আমি আবার সবার পছন্দের কে প্রাধান্য দিয়ে রান্না বান্না করি। কে কোনটা পছন্দ করে আমি এটা প্রাধান্য দিয়ে তারপর রান্না বান্না করি। এখন আমি নুডলসগুলা দিয়ে দিব। এই দেখেন কি কালারফুল। আমি ডিমের সাথে খুব ভালো করে নুডলস মিশিয়ে নিব। তারপরে আমি চেক করব লবণ ঠিক আছে কি না। ঘরে যদি চিকেন কিউব থাকে তাহলে একটার অর্ধেক দিয়ে দিতে পারেন, আর না হলে এই যে প্রাণের ম্যাজিক মশলা, এটা আমার অর্ধেক প্যাকেট আমি দিয়ে দিচ্ছি। আর এখন একটু সস দিব। আপনারা যদি মনে করেন সস না দিতে, তাহলে না দিবেন, কিন্তু আমার ঘরে আমার ছেলে, আমার বৌমারা সস দিয়ে খেতে পছন্দ করে চুলার মধ্যে রান্না করার সময়। পরে আবার এদের যা লাগবে তা নিবে, কিন্তু এখন মানে রান্না করার সময় সস দিলে ওরা খুব মানে খুশি হয়। এই দেখেন, আমি খুব সাধারণভাবে রান্না করছি, কিন্তু আমি লবণ চেক করতে মুখে দিয়েছিলাম, মাশাআল্লাহ খুব ভালো লাগছে খেতে। আপনারা সাধারণভাবে নুডলস সাধারণভাবে রান্না করবেন, দেখবেন খুবই ভালো লাগে। আমি তো চিকেন টিকেন ঘরে থাকলেও আমি আজকে আমার গরুর মাংস ছিল, কিন্তু আমি দিব না, আমি শুধু ডিম একটা দিয়ে রান্না করব। এইভাবে আমি নুডলসটা সাধারণভাবে রান্না করে খেতে আমার খুব ভালো লাগে। আপনারা একবার ট্রাই করে দেখবেন যে সাধারণভাবে রান্না করলে আমার মা চাচিরা যেভাবে সাধারণ নিয়মে রান্না করতেন, আমি ঠিক সেইভাবেই রান্না করছি। ওনারা শুধু সস আর সয়া সস এগুলা দিতেন না, আমি এইগুলা দিছি, এই বেশ কম, আর না হলে আর কিছু না। আমি চুলাটা বন্ধ করে নিচ্ছি। আপনারা Lifestyle with বউ শাশুড়ির পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজ থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আরও আরেকটা কথা, আপনারা অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপনাদের উৎসাহ পেলে আমরা আরও এগিয়ে যেতে পারবো। আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন, ইনশাল্লাহ Lifestyle with বউ শাশুড়ি অনেক দূর এগিয়ে যাবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।